বন্ধুরা আমার, আমি আপনাদেরকে সুন্দর একটি ঘটনা শোনায় যাই। যুবক, তোমরা ভালো করে খেয়াল করবে, দিলের কানে শুনবে, ইনশাআল্লাহ অবশ্যই ফায়দা হবে। হাকিম তিরমিজী রহমতুল্লাহ আলাইহি বড় একজন মুহাদ্দিস ছিলেন, বড় একজন আলেম ছিলেন এবং উনি অত্যন্ত বুজুর্গ মানুষও ছিলেন। দুনিয়ার জিন্দেগিতে উনি যত কাজকর্ম করতেন তোর মধ্যে একটি কাজ, উনি হাকিম ছিলেন, উনি চিকিৎসা করতেন। চিকিৎসা করতে আছে, ওনার চেম্বারের মধ্যে বসে যখন রোগী দেখতে আছে, রোগী অনেক রোগী চেম্বারে চলে আসেন, রোগী দেখতে আসেন দেখতে আসেন। হঠাৎ করে একজন যুবতী মহিলা, অত্যন্ত সুন্দরী রূপসী, এই মহিলা যখন ঢুকে গেল, ঢুকে যাওয়ার পরে উনি বললেন যে আপনি হাকিম তিরমিজী রহমতুল্লাহি আলাইহি, উনিও অত্যন্ত সুন্দর ছিলেন, সুঠাম দেহের অধিকারী ছিলেন, উনার সুঠাম দেহের অধিকারী ছিলেন, স্মার্ট ছিলেন, অপূর্ব সুন্দর। আল্লাহু আকবার। এই মহিলা চেম্বারের ভিতরে ঢুকার পরে এক পর্যায়ে উনি প্রশ্ন করলেন যে আপনি কি চান? বলে আমি কোনো কিছু চাই না, আমি আপনার কাছে ট্রিটমেন্ট নেওয়ার জন্যে আসি নাই, আমি আপনার কাছে আসছি, আমি আপনার কাছে আসছি আপনাকে পাওয়ার জন্যে। হাকিম তিরমিজী রহমতুল্লাহি আলাইহি বড় পেরেশানির মধ্যে পড়ে গেলেন। আশ্চর্যের বিষয়, এই মহিলা কি বলতেছে ব্যাপারটা কোনো কিছুই বুঝলাম না। এক পর্যায়ে উনি বললেন, মা আপনি কি চান ভালো করেই বলুন, আপনার কথা আমি বুঝতেছি না। এবার সুন্দরী যুবতী মহিলা সে বলতেছে, দীর্ঘদিন পর্যন্ত আমি আপনাকে পাওয়ার জন্য চেষ্টা করেছিলাম, কোনোভাবেই আমি আপনাকে পাই না, আপনাকে পাওয়ার জন্যে বহু চেষ্টা করার পরে আজকে আমি আপনার চেম্বারে চলে আসি। আমি ট্রিটমেন্ট নেওয়ার জন্যে আসি নাই, আমি আসছি আপনাকে পাওয়ার জন্যে, আমি আপনাকে পাওয়ার জন্যে আসছি। হাকিম তিরমিজী রহমতুল্লাহি আলাইহি বললেন, আমাকে পাওয়ার জন্যে মানি ব্যাপারটা বুঝলাম না, আমি আপনার আশেক, আমি আপনার পাগল। যুবক, এক পর্যায়ে উনি এই মহিলার তার কথাবার্তা ভঙ্গি তেমন সুন্দর না। এক পর্যায়ে মহিলা বলতেছে, এক পর্যায়ে দরজা দরজাগুলা যায়া দিল, দরজাগুলা লাগায়া দেওয়ার পরে হাকিম তিরমিজী রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলেন, আমি আপনাকে পাওয়ার জন্য আসছি। এক পর্যায়ে ওনার হাতের মধ্যে যখন ধরে ফেলছে, হাকিম তিরমিজী রহমতুল্লাহ আলাইহি উনিও একজন যুবক, সুঠাম দেহের অধিকারী, উনিও তো যুবক এবং ওনার মধ্যেও যৌবন আছে। হে দুনিয়ার বন্ধুরা আমার, যুবক তোমাদেরকে বলি, হাকিম তিরমিজী রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে তোমরা শিক্ষা নিয়ে যাও। এক পর্যায়ে উনি বললেন, আশ্চর্যের বিষয়, আমার হাতের মধ্যে ধরলে কেন? আমার হাতের মধ্যে ধরলে কেন? এটা তো অবশ্যই একটি গুনার কাম। পরিবেশটা সুন্দর, সুন্দর পরিবেশের মধ্যে দুজনই আছে, কোনো সমস্যা নাই। এই মহিলা পুরা যৌবন নিয়ে আসছে, যৌবন মিটানোর জন্যে হাকিম তিরমিজী রহমতুল্লাহি আলাইহির কাছে। হাকিম তিরমিজী রহমতুল্লাহি আলাইহির মধ্যেও তো যৌবন আছে, উনিও তো পারতেন যৌবন চাহিদা মেটানোর জন্যে, দুজনের দুজনেই পারতেন, কোনো সমস্যা ছিল না। পরিবেশটাও সুন্দর, সুন্দর পরিবেশটাও সুন্দর, কাজকর্ম করতে পারে, এদের মনের খায়েশাত পুরা করতে পারে, কিন্তু না। এক পর্যায়ে উনি বললেন, আশ্চর্যের বিষয়, এই মহিলার হাত থেকে বাঁচতে গেলে আমার কি করতে হবে? হঠাৎ করে ওনার হাসরের ময়দানের কথা স্মরণ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠ যেদিন কায়েম করবে, সেই দিন সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দিবেন। সাত শ্রেণীর মানুষেরকে আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দিবেন। আল্লাহু আকবার। সেই হাসরের ময়দানটা কেমন কঠিন হয়ে যাবে, যেই হাসরের ময়দানে এত উঁচার সূর্যটা মাথার এক হাত উপরে এসে যাবে, মাথার মগজগুলা বক বক করবে। আল্লাহু আকবার। যেই হাসরের মাঠের গরমের কারণে গোটা মাঠটা তামা হয়ে যাবে, দুনিয়ার কোনো মানুষ দাঁড়ায় থাকতে পারবে না। সেই দিনে আমি যুবক এই অপরাধের কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাসরের মাঠের মধ্যে দাঁড়ায় আমি কি জবাব দিব? জবাব দেওয়ার মতন তো ক্ষমতা আমার নাই, কারণ মহিলাদের চক্রান্ত বড় মারাত্মক চক্রান্ত। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, মহিলাদের চক্রান্ত বড় মারাত্মক বড় চক্রান্ত। কিন্তু অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, এই মহিলাদের চক্রান্ত দেখা শয়তানের চেয়ে শয়তানের চক্রান্তর চাইতে মহিলাদের চক্রান্ত আরো বড় মারাত্মক। আর জোরে বলেন ঠিক না? মহিলারা মহিলারা এদের ছলনা অত্যন্ত মারাত্মক বড় ছলনা। এই মহিলা থেকে বাঁচতে হলে আমার কি করতে হবে? হঠাৎ করে উনি চিন্তা করলেন যে না, অবশ্যই এই মহিলার চক্রান্ত থেকে আমাকে বাঁচতে হবে। হাকিম তিরমিজী রহমতুল্লাহি আলাইহি যুবক, চিন্তা করে দেখো, আজকে আমাদের সমাজের যুবকেরা একটু সুযোগ পাইলে মেয়েদের সাথে দুষ্টামি করে, এমনকি মেয়েদেরকে দুষ্টামি করতে গিয়া মেয়েদের জীবনটাকে নষ্ট করে ফেলে। কিন্তু হাকিম তিরমিজী রহমতুল্লাহি আলাইহি বাঁচার জন্য বড় চেষ্টা করেছেন, চেষ্টা করেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে যদি পাওয়ার জন্য একটা কদম সামনে বাড়ো, আমি আল্লাহ পাক তোমাদেরকে ধরা দেওয়ার জন্যে দশ কদম সামনে চলে আসি। দুনিয়ার কোনো মানুষ যদি আল্লাহকে ভয় করে আর আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়াতে চেষ্টা করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি আমাকে পাওয়ার জন্য একটা কদম সামনে বাড়ে সামনে বাড়ে তাহলে আমি দশ কদম সামনে যাই। বান্দা যদি আমাকে পাওয়ার জন্যে সাগরের মধ্যে সাগরের মধ্যে নিজের পায়ের নিজের পায়ের আঙ্গুলটা ভিজায়, আমি সাগর দিয়া সাঁতার দিয়া চলে আসি। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, হাকিম তিরমিজী রহমতুল্লাহি আলাইহি বাঁচার জন্যে, মহিলার চক্রান্ত থেকে বাঁচার জন্যে, এই পাপ কাজ থেকে বাঁচার জন্যে উনি একটা কৌশল অবলম্বন করলেন। এই কৌশলটা কি? কৌশলটা হলো উনি এমনভাবে চিৎকার শুরু করে দিয়েছে, রুমের ভিতরে এমনভাবে উনি চিৎকার দেওয়া শুরু করেছে। এই চিৎকারের কারণে মহিলা আর কোনো কিছু বুঝতে পারে নাই। মহিলা দরজা খুলে এই রুম থেকে বের হয়ে গেছে। দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহ পাকের আযাব ও গজব থেকে বাঁচার জন্য চেষ্টা করে, আল্লাহ পাক এই বান্দাদেরকে অবশ্যই হেফাজত করেন। বন্ধুরা আমার, হাকিম তিরমিজী রহমতুল্লাহি আলাইহি উনি এই গুনাহ থেকে বাঁচার জন্যে উনি দুনিয়ার কোন ট্যাবলেট খাইলেন। আজ আজকে আমাদের সমাজের ছেলেরা আর কি ট্যাবলেট খাইল? এই ট্যাবলেট এই ট্যাবলেট কি ট্যাবলেট খাইল, যে ট্যাবলেটের কারণে আজকে আমাদের যুবক ছেলেরা, যুবতী মেয়েরা এরা অন্যায়ের মধ্যে লিপ্ত হয়ে যায়, জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে যায়। যখন মানুষের জানাজানি হয়ে যায়, তখন এই মেয়েটা বাঁচার জন্যে, মানুষের মুখ লজ্জা থেকে বাঁচার জন্যে, মানুষ থেকে বাঁচার জন্যে নিজে সুইসাইড করে। বন্ধুরা আমার, আমাদের সমাজের যুবক ছেলেরা এরকম কাজকর্ম করে, কোন ট্যাবলেট খাইয়া আমাদের যুবক সমাজের ছেলেরা, আমাদের যুবক ছেলেরা এই সমস্ত খারাপ ব্যভিচার কাজকর্ম করে। দুনিয়া আর কোনো কিছু খায়া না, একমাত্র বাবার ট্যাবলেট খায়া।
হাকিম তিরমিজী রহমতুল্লাহ আলাইহি উনি বাঁচলেন কোন ট্যাবলেট খায়া? উনি তাকওয়া ট্যাবলেট খেয়েছেন। তাকওয়া ট্যাবলেট খাওয়ার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন হাকিম তিরমিজী রহমতুল্লাহ আলাইকে এই যুবতী মহিলার চক্রান্ত থেকে আল্লাহ হেফাজত করেছেন। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে গুনাহ থেকে আল্লাহ বাঁচায় রেখে দিয়েছে। এই যুবক, তোমাদেরকে বলতে চাই, ভালো করে কথাগুলা খেয়াল করবা যুবতী মা এবং যুবক ছেলেরা, তোমাদেরকে ভালো করে বলতে চাই, শোনো, ভালো করে শোনো, দিলের কানে শোনো। দিলের কানে যদি শোনো রে যুবক, অবশ্যই তুমি জাহান্নামের বা আগুন থেকে তুমি বাঁচতে পারবে, দুনিয়ার দুনিয়ার মুসিবত থেকেও তুমি বাঁচতে পারবে। আজকে আমাদের সমাজের যুবক ছেলেরা বাঁচতে পারে না, তার কারণটা হইল কোরআন হাদিস মানতে চায় না, আলেম ওলামার ওয়াজ নসিহত এরা মানতে চায় না, না মাইনা এরা দুনিয়ার দিকে দুনিয়ার বিভিন্ন জিনিস ব্যবহার করার কারণে আজকে এই সমস্ত গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। হাকিম তিরমিজী রহমতুল্লাহি আলাইহি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, আমি যেমনভাবে গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করেছি, তোমরা যদি সেইভাবে বাঁচার জন্য চেষ্টা করো রে যুবক, অবশ্যই অবশ্যই তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে। বন্ধুরা আমার, এই গুনাহ থেকে বাঁচার যতগুলা কারণ, তোর মধ্যে এক নাম্বার কারণ হইল চোখের চোখকে হেফাজত করতে হবে, চোখের হেফাজত। নাম্বার টু, দুই নাম্বার জবানের হেফাজত। জবানের হেফাজত যদি করতে পারো যুবক যুবতী, আর চোখের হেফাজত যদি করতে পারো, অবশ্যই তুমি গুনাহ থেকে বাঁচতে পারবে। আজকে আমাদের সমাজের মধ্যে বেহায়াপনা, বেপর্দা বেশি চলে গেছে, বেপর্দা বেশি হয়ে গেছে। পর্দা যে আল্লাহ পাকের বিধান, সেই বিধানটা মানতেই চাই না। যুবক যুবতী শোনো, দুনিয়ার কোনো নারী যদি তার সতীত্বকে ঠিক রাখতে চায়, তাহলে আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের বিধান পর্দা, এই পর্দাকে সে অবশ্যই মানতে হবে। দুনিয়ার কোনো নারী যদি পর্দাকে সম্মান করে এবং পর্দা নিজে যদি করে, এই মহিলার জীবন ও সতীত্ব নষ্ট হবে না। অতএব আল্লাহ পাকের বিধান হলো পর্দা তোমরা করো। বন্ধুরা আমার, পর্দা করো, বেপর্দা হয়ে চলাফেরা করবে না। দুনিয়ার কোন নারী যদি বেপর্দা হয়ে চলাফেরা করে, তার এক নাম্বার সতীত্ব ঠিক থাকবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা।
আজকে আমাদের সমাজে দেখেন যতগুলা দুর্ঘটনা ঘটতেছে, সমস্ত দুর্ঘটনার পেছনেই হলো বেপর্দা। বেপর্দাভাবে চলাফেরা করার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে শুধু দুর্ঘটনা আর দুর্ঘটনা। হাকিম তিরমিজী রহমতুল্লাহি আলাইহি বড় চেষ্টা করেছেন নিজেকে হেফাজত করার জন্যে। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে এই অপরাধ থেকে আল্লাহ পাক ওনাকে হেফাজত করে রেখে দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বোঝা এবং মানার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।